সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনকে নতুন বাস্তবতা মেনে নিতে হবে বলছে রাশিয়া। যুদ্ধের প্রস্তুতি বেলারুশের, কিয়েভের উদ্বেগ। রাশিয়ার পরমাণু অস্ত্র ব্যবহারের প্রস্তুতি সংক্রান্ত প্রমাণ নেই বলছে আমেরিকা। হুমকির মুখে তুরস্ক চুপ থাকতে পারে না বললেন এরদোগান। কারিগরি বৈঠকে প্রমাণ তুলে ধরতে ব্যর্থ হয়েছে ইউক্রেন বললেন ইরানের প্রতিরক্ষামন্ত্রী। ইউক্রেনে পাঁচ কোটি এনার্জি বাল্ব দরকার বললেন জেলেনস্কি। তাইওয়ানের আকাশে চীনের আঠারোটি পরমাণু যুদ্ধ বিমান। এবং ইউক্রেনকে একশো পনেরো মিলিয়ন ডলার দেবে কানাডা। দর্শক, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির তিন ধাপের শান্তি প্রস্তাব দিয়েছেন বলে যে খবর বেরিয়েছে সেটি নাকচ করে দিয়েছে রাশিয়া। শান্তি প্রস্তাবের আগে কিয়েভকে নতুন বাস্তবতা মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে মস্কো। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইউক্রেনকে নতুন বাস্তবতা মেনে নিতে হবে বলছে রাশিয়া। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির তিন ধাপের শান্তি প্রস্তাব দিয়েছেন বলে যে খবর বেরিয়েছে সেটি নাকচ করে দিয়েছে রাশিয়া। শান্তি প্রস্তাবের আগে কিয়েভকে নতুন বাস্তবতা মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে মস্কো। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। বিষয়টি নিয়ে কথা বলেছেন রুশ প্রেসিডেন্টের দফতর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। তিনি বলেছেন, ইউক্রেনের কাছ থেকে রাশিয়া যেসব অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়েছে সেগুলো সহ বিদ্যমান বাস্তবতা বিবেচনা করা না হলে অগ্রগতি অর্জন সম্ভব নয়। বিশ্বের স্বল্পোন্নত দেশগুলোর জোট জি সেভেনের কাছে আরও সামরিক সরঞ্জাম, আর্থিক এবং অন্যান্য সহায়তা দিতে ইউক্রেনের আহ্বানেরও সমালোচনা করেন দিমিত্রি পেসকভ। এদিকে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা সংক্রান্ত চাহিদা পূরণের প্রতিশ্রুতি দিয়েছে জি সেভেন। ইউক্রেনের সেনাবাহিনীকে সহযোগিতার জন্য দুই দশমিক এক বিলিয়ন ডলারের একটি তহবিল দেওয়ার ব্যাপারে একমত হয়েছেন ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা। কিয়েভকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়ে নিজ দেশের সদিচ্ছার কথা জানিয়েছেন ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী বেন ওয়ালেস। যুদ্ধের প্রস্তুতি বেলারুশের, কিয়েভের উদ্বেগ। রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র বেলারুশ যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেছে। মঙ্গলবার তেরোই ডিসেম্বর দেশটির সামরিক বাহিনীর মহড়া পরিদর্শন করার সময় নতুন পররাষ্ট্রমন্ত্রী এবং বিমান বাহিনীর প্রধান নাম ঘোষণা করেছেন প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো। বেলারুশের এই সেনা প্রস্তুতি ঘিরে উদ্বেগ ছড়িয়েছে ইউক্রেনে। সম্প্রতি বেলারুশের পররাষ্ট্রমন্ত্রী ভ্লাদিমির ম্যাকি মারা যান, তবে তার মৃত্যুর কারণ জানা যায়নি। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা বেল্টা জানায়, বিমান বাহিনীর উপকমান্ডারের দায়িত্বে থাকা আন্দ্রে লুকিয়ানোভিচকে পদোন্নতি দিয়ে বিমান বাহিনীর প্রধান করেছেন। গত মাসে বয়সের অভিযোগ তুলে বিমান বাহিনীর প্রধানকে সরিয়ে দেওয়া হয়। বেলারুশ শুরু থেকেই অবশ্য বলে আসছে তারা ইউক্রেন যুদ্ধে জড়াবে না। তবে লুকাশেঙ্কো রুশ বাহিনীকে বেলারুশ ভূখণ্ড ব্যবহার করে গত ফেব্রুয়ারি মাসে ইউক্রেনের উত্তরাঞ্চলে আক্রমণের সুযোগ করে দেন। এছাড়া সীমান্তে ইউক্রেনের সেনাদের সঙ্গে বেলারুশের সেনাদের পাহারায় বসিয়েছেন।
গত সপ্তাহ থেকে বেলারুশে বিভিন্ন সামরিক মহড়ার পাশাপাশি সন্ত্রাস বিরোধী মহড়াও জোরদার করা হয়েছে। এই বিষয়টি নিয়ে কিয়েভে উদ্বেগ সৃষ্টি হয়েছে। কিয়েভের আশঙ্কা, রাশিয়ার পক্ষ থেকে যুদ্ধে নামতে পারে বেলারুশের বাহিনী। রাশিয়া ও বেলারুশ দীর্ঘদিন ধরে ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত। পশ্চিমা সামরিক বিশ্লেষকরা বলছেন, বেলারুশের ছোট্ট সেনাবাহিনীর যুদ্ধের অভিজ্ঞতার অভাব রয়েছে। তারা যুদ্ধে বড় পার্থক্য তৈরি করতে পারবে না। তবে বর্তমানে ইউক্রেনের বাহিনী দক্ষিণে ও পূর্বে লড়াই চালাচ্ছে। এখন উত্তর দিক থেকে হামলা হলে তাতে ইউক্রেনের যুদ্ধের মোড় ঘুরে যেতে পারে। বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বেলারুশের সেনারা মহড়ার অংশ হিসেবে নির্দিষ্ট এলাকায় দ্রুত অবস্থান নেবে। পশ্চিম ও পূর্ব বেলারুশে যাতায়াতের সেতু পারাপারের বিষয়টিও ঠিক করবে। এ সময় ওই এলাকায় লোকজন চলাচল করতে পারবে না। এদিকে মঙ্গলবার আবারও দোনবাস অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা চালায় রুশ ফৌজ। এতে বেশ কয়েকটি স্থাপনায় ক্ষতিগ্রস্ত হয়। তবে এই হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এদিন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির একটি শান্তি প্রস্তাব নাকচ করে দিয়েছে রাশিয়া। এক বিবৃতিতে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, কিয়েভ নতুন আঞ্চলিক বাস্তবতা মেনে নিলেই শান্তি আলোচনা সম্ভব। জেলেনস্কি তার শান্তি প্রস্তাবে সম্পূর্ণ রুশ সেনা প্রত্যাহারের দাবি করেছিলেন। রাশিয়ার পরমাণু অস্ত্র ব্যবহারের প্রস্তুতি সংক্রান্ত প্রমাণ নেই বলছে আমেরিকা। মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট ন্যাটো বলেছে, রাশিয়া এই মুহূর্তে তার পরমাণু অস্ত্র ব্যবহার করার প্রস্তুতি নিয়েছে বলে কোনো প্রমাণ নেই এই জোটের কাছে। Center for Strategic and International Studies দেওয়া এক বক্তব্যে এ কথা জানিয়েছেন ন্যাটোতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত জুলিয়ান স্মিথ। ইউক্রেনে যখন রাশিয়ার বিশেষ সামরিক অভিযান চলছে এবং মস্কো বারবার তার পরমাণু অস্ত্র ব্যবহারের ইঙ্গিত দিচ্ছে, তখন এ কথা জানালেন জুলিয়ান স্মিথ। তিনি বলেন, এই মুহূর্তে আমরা এমন কোনো আলামত দেখতে পাচ্ছি না যা দিয়ে প্রমাণ করা যাবে রাশিয়া তার পরমাণু অস্ত্র ভান্ডার ব্যবহার করতে চায়। মার্কিন রাষ্ট্রদূত আরও বলেন, তা সত্ত্বেও ন্যাটো জোট সম্পূর্ণ সতর্ক রয়েছে এবং পরিস্থিতি গভীর পর্যবেক্ষণে রেখেছে। একই সঙ্গে তিনি এই প্রতিশ্রুতিও দেন যে মার্কিন সরকার পরমাণু অস্ত্র ব্যবহারের ব্যাপারে রাশিয়াকে হুঁশিয়ার করে যাবে। স্মিথ বলেন, আমরা রাশিয়াকে এই বার্তাও দিয়ে যাচ্ছি যে দেশটি যদি পরমাণু অস্ত্র ব্যবহার করে বসে তাহলে তাকে চরম পরিণতি ভোগ করতে হবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত বুধবার বলেছিলেন, তার দেশ বিশ্বকে কোনো হুমকি দিচ্ছে না, যদিও মস্কোর কাছে সর্বাধুনিক ও সর্বোন্নত পরমাণু অস্ত্র রয়েছে। পুতিনের ওই বক্তব্যের প্রতিক্রিয়ায় মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্র নেড প্রাইস বলেন, রুশ প্রেসিডেন্ট দায়িত্ব জ্ঞানহীন এবং বিপজ্জনক বক্তব্য দিয়েছেন। হুমকির মুখে তুরস্ক চুপ থাকতে পারে না বললেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, ক্রমবর্ধমান সন্ত্রাসী হুমকির মুখে তার দেশ কোনোভাবেই চুপ করে থাকতে পারে না। মঙ্গলবার তুর্কমেনিস্তানে যাওয়ার প্রাক্কালে রাজধানী আঙ্কারায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন মন্তব্য করেন তিনি। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে আনাদোলু এজেন্সি। এরদোগান বলেন, উত্তর সিরিয়া থেকে শুরু হওয়া সন্ত্রাসী হামলার বিষয়ে আঙ্কারার পক্ষে চুপ থাকা সম্ভব নয়। এ ধরনের সন্ত্রাসী হামলার হুমকি দূর করতে সীমান্ত পেরিয়ে উত্তর সিরিয়ায় আঙ্কারার সম্ভাব্য স্থল অভিযানের অবশ্য কোনো দিনক্ষণের কথা জানাননি তিনি। তবে বলেছেন, তুরস্ক কখনো সন্ত্রাসী হামলার বিষয়ে আপোষ করবে না। এ বিষয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গেও কথা হয়েছে তার। এরদোগান বলেন, আমি পুতিনকে আবারও মনে করিয়ে দিয়েছি যে সোচি চুক্তিতে আমরা যে লক্ষ্যে পৌঁছেছি সেটি স্পষ্ট। আঙ্কারা ও মস্কোর মধ্যে দু হাজার উনিশ সালে স্বাক্ষরিত ওই চুক্তি অনুযায়ী কুর্দি সশস্ত্র গোষ্ঠী ওয়াইপিজি বা পিকেকে এর মিলিশিয়ারা সিরিয়ার তুর্কি সীমান্ত থেকে ত্রিশ কিলোমিটার দক্ষিণে ফিরে যাবে। তবে আঙ্কারা বলছে, মস্কোর সঙ্গে এ নিয়ে চুক্তি হলেও শেষ পর্যন্ত সেটি বাস্তবায়িত হয়নি। এরদোগান বলেন, দুর্ভাগ্যবশত আমরা সন্ত্রাসীদের কাছ থেকে হুমকির মুখে রয়েছি এবং সম্প্রতি এটি জোরালোভাবে বেড়েছে।
কারিগরি বৈঠকে প্রমাণ তুলে ধরতে ব্যর্থ হয়েছে ইউক্রেন, বললেন ইরানের প্রতিরক্ষামন্ত্রী। ইউক্রেন যুদ্ধে রাশিয়া ইরানি ড্রোন ব্যবহার করছে বলে যে দাবি করা হচ্ছে তার সপক্ষে কিয়েভ কোনো প্রমাণ তুলে ধরতে ব্যর্থ হয়েছে বলে জানিয়েছেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রী brigadier general Mohammad Reza Ashtiani. Iran এবং ইউক্রেনের বিশেষজ্ঞদের অংশগ্রহণে একটি কারিগরি বৈঠক হওয়ার পর তিনি সাংবাদিকদের একথা জানান। জেনারেল আশতিয়ানি বলেন, কারিগরি বৈঠকে ইউক্রেনের প্রতিনিধি দল এমন কোনো দলিল পেশ করতে পারেনি যা দিয়ে প্রমাণ করা যায় যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরানি ড্রোন ব্যবহার করছে। তিনি আরও বলেন, এ সংক্রান্ত যে দাবি এতদিন কিয়েভ সহ পশ্চিমা দেশগুলো করে আসছিল তার আসলে কোনো গুরুত্ব নেই, কারণ ভিত্তিহীন দাবি ও গুজবের ভিত্তিতে তারা এ ধরনের অভিযোগ করে আসছিল। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, মস্কোর সঙ্গে তেহরানের সামরিক সহযোগিতার দীর্ঘ ইতিহাস রয়েছে। কাজেই মস্কোর কাছে তেহরানের ড্রোন সরবরাহ নতুন কোনো ঘটনা নয় এবং ইউক্রেনে রাশিয়ার বিশেষ সামরিক অভিযানের সঙ্গে এর কোনো সংশ্লিষ্টতা নেই। তিনি বলেন, রাশিয়া বারবার বলেছে দেশটি ইউক্রেনে ইরানি ড্রোন ব্যবহার করেনি। গত জুলাই মাসে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান প্রথমবারের মতো দাবি করেন, ইউক্রেন হামলায় ব্যবহার করার জন্য ইরান রাশিয়ার হাতে শত শত ড্রোন তুলে দিয়েছে। তেহরান ও মস্কো বারবার এই অভিযোগ অস্বীকার করা সত্ত্বেও কিয়েভ সহ পশ্চিমা দেশগুলোর এ সংক্রান্ত অভিযোগ বন্ধ হয়নি। এ অবস্থায় অক্টোবর মাসে ইরান ইউক্রেনকে দ্বিপক্ষীয় কারিগরি বৈঠক আয়োজনের আহ্বান জানিয়ে ওই বৈঠক প্রয়োজনীয় দলিল প্রমাণ উপস্থাপনের প্রস্তাব দেয়। দৃশ্যত মঙ্গলবার দুদেশের এরকম এক বৈঠকের পর ইরানের প্রতিরক্ষা মন্ত্রী তার বক্তব্য তুলে ধরেছেন। ইউক্রেনে পাঁচ কোটি এনার্জি বাল্ব দরকার বললেন জেলেনস্কি। রুশ হামলায় বিদ্যুৎ কেন্দ্রগুলো ক্ষতিগ্রস্ত হওয়ায় ইউক্রেনের প্রায় এক কোটি বিশ লাখ মানুষ বিদ্যুৎবিহীন অবস্থায় দুর্বিষহ জীবন কাটাচ্ছেন। এমত অবস্থায় দেশটির নাগরিকদের জন্য জরুরি ভিত্তিতে পাঁচ কোটি এনার্জি বাল্ব চাইলেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। মঙ্গলবার প্যারিসে অনুষ্ঠিত আন্তর্জাতিক সাহায্য বিষয়ক সম্মেলনে ভিডিও কনফারেন্সে এই আহ্বান জানান তিনি। তিনি বলেন, রুশ হামলায় উৎপাদন কমে যাওয়ায় এলইডি এনার্জি বাল্ব ব্যবহার করে বিদ্যুৎ চাহিদা চল্লিশ শতাংশ কমানো সম্ভব। এতে এক গিগাওয়াট বিদ্যুৎ সাশ্রয় হবে বলেও জানান জেলেনস্কি। এ সময় জেলেনস্কি ইউরোপীয় নেতাদেরকে হামলা বন্ধ করতে রাশিয়াকে বাধ্য করার আহ্বান জানান। তিনি বলেন, সামরিক যান এবং বুলেট প্রুফ ভেস্টের চেয়েও ইউক্রেনে এখন বেশি প্রয়োজন জেনারেটর, কারণ দেশটির তাপমাত্রা এখন হিমাঙ্কের নিচে, বিদ্যুৎ ছাড়া বেঁচে থাকাই দুষ্কর হয়ে পড়েছে। রাশিয়া বিদ্যুৎকে এখন ইউক্রেনের বিরুদ্ধে মারণাস্ত্র হিসেবে ব্যবহার করছে বলেও অভিযোগ করেন জেলেনস্কি। ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে তিন কোটি এনার্জি বাল্ব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। তাইওয়ানের আকাশে চীনের আঠারোটি পরমাণু যুদ্ধ বিমান। তাইওয়ানের আকাশ প্রতিরক্ষা অঞ্চলে আঠারোটি পরমাণু যুদ্ধ বিমান পাঠিয়েছে চীন। চীনা এসব যুদ্ধ বিমান পারমাণবিক বোমা হামলা চালাতে সক্ষম। তাইওয়ান থেকে আরও পণ্য আমদানি নিষিদ্ধের কয়েকদিনের মাথায় চীন এ মহড়া চালালো। মঙ্গলবার তাইপে চীনের বিরুদ্ধে এই অভিযোগ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, গণতান্ত্রিকভাবে শাসিত তাইওয়ান সবসময় চীনের আক্রমণের শিকার হওয়ার হুমকির মধ্যে রয়েছে। অন্যদিকে স্বশাসিত দ্বীপটিকে চীন নিজের ভূখণ্ডের অংশ হিসেবে মনে করে থাকে। এমনকি একদিন এ দ্বীপটি দখল করা হবে এমনও হুমকি দিয়ে রেখেছে চীন। দু হাজার ষোলো সালে তাইওয়ানের প্রেসিডেন্ট হিসেবে সাই ইং ওয়েনে নির্বাচিত হওয়ার পর থেকেই দ্বীপটির চারপাশে সামরিক, কূটনৈতিক এবং অর্থনৈতিক চাপ বাড়িয়েছে বেইজিং। মূলত প্রেসিডেন্ট সাই দ্বীপটিকে চীনের অংশ হিসেবে বলে মেনে নিতে বরাবরই অস্বীকৃতি জানিয়েছেন। মঙ্গলবার সকালে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, গত চব্বিশ ঘন্টায় একুশটি যুদ্ধ বিমান দ্বীপ ভূখণ্ডটির দক্ষিণ পশ্চিম এয়ার ডিফেন্স আইডেন্টিফিকেশন জোন বা এডিআইজিতে প্রবেশ করেছে।
আকাশসীমায় প্রবেশ করা এসব যুদ্ধবিমানের মধ্যে পারমাণবিক সক্ষমতা সম্পন্ন আঠারোটি এইচ সিক্স বোমারু বিমানও ছিল। এএফপির প্রতিবেদনে আরও বলা হয়েছে, তাইপেই দু হাজার বিশ সালের সেপ্টেম্বরে দৈনিক অনুপ্রবেশের ডেটা প্রথম রাখা শুরুর পর থেকে এইচ সিক্স বোমারু বিমানের মাধ্যমে এটি সবচেয়ে বড় দৈনিক অনুপ্রবেশের ঘটনা। গত সপ্তাহে তাইওয়ানের খাদ্য, পানীয়, অ্যালকোহল এবং মৎস্যজাত পণ্যের উপর নতুন করে আমদানি নিষেধাজ্ঞা আরোপ করে চীন। তাইওয়ানের প্রধানমন্ত্রী সু সেং চ্যাং বেইজিংকে আন্তর্জাতিক বাণিজ্য নিয়ম লঙ্ঘন এবং দ্বীপের বিরুদ্ধে বৈষম্য করার অভিযোগ তোলে। এএফপি প্রতিবেদনে আরও বলা হয়েছে, এইচ সিক্স চীনের প্রধান দূরপাল্লার বোমারু বিমান এবং এটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম। চীনের পক্ষে একদিনে পাঁচটির বেশি এইচ সিক্স বোমারু বিমান পাঠানোর ঘটনা বেশ বিরল। তবে সাম্প্রতিক সপ্তাহগুলোতে এই সংখ্যা নাটকীয়ভাবে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে ছাড়া গত অক্টোবরে তাইওয়ানের আকাশসীমায় সর্বোচ্চ সংখ্যক এইচ সিক্স বিমান পাঠিয়েছিল চীন। সে সময় এই সংখ্যা ছিল ষোলোটি। কিন্তু গত মাসে চীন তাইওয়ানের এয়ার ডিফেন্স আইডেন্টিফিকেশন জোনে একুশটি বোমারু বিমান পাঠিয়েছিল। আর চলমান ডিসেম্বর মাসে ইতোমধ্যে এই সংখ্যা দাঁড়িয়েছে তেইশটিতে। ইউক্রেনকে একশো পনেরো মিলিয়ন ডলার দেবে কানাডা। দফায় দফায় রুশ হামলায় ক্ষতিগ্রস্ত ইউক্রেনের বিদ্যুৎ সঞ্চালন লাইন মেরামতে দেশটিকে একশো পনেরো মিলিয়ন ডলার দেবে কানাডা। মঙ্গলবার প্যারিসে ইউক্রেনিয়ান পিপল কনফারেন্সে অংশ নিয়ে কানাডার উপপ্রধানমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড এ ঘোষণা দেন। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে আল জাজিরা। ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড বলেন, রাশিয়া ও বেলারুশ থেকে আমদানিকৃত পণ্য সামগ্রীর উপর সংগৃহীত রাজস্ব থেকে কিয়েভকে এই অর্থ সহায়তা দেওয়া হবে। তিনি বলেন, পুতিন এবং তার দোসররা যুদ্ধাপরাধী। তারা ইউক্রেনের জনগণের স্পিরিটকে ভেঙে দিতে শীতকে অস্ত্র হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে। ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড বলেন, তার দেশের এই তহবিল ইউক্রেনকে দেশটির জ্বালানি অবকাঠামোর সুরক্ষা নিশ্চিত করতে সহায়তা করবে। বিশেষ করে আসন্ন কঠিন শীতে এর প্রয়োজন রয়েছে। এর আগে সোমবার জি সেভেন জানিয়েছে, তারা ইউক্রেনের সহায়তার ক্ষেত্রে সমন্বয় এবং দেশটির পুনর্গঠনে সহায়তার জন্য একটি মাল্টি এজেন্সি প্ল্যাটফর্ম স্থাপন করবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।